কাস্টমার আসছে দুইটা ফোন নিয়ে, দুইটা ফোনে একই সমস্যা, উপরের অরিজিনাল গ্লাসটা ভাঙা। সো প্রথমত আমি কাস্টমারের হাত থেকে ফোন দুইটা নিয়ে চেক করতেছিলাম যে প্রোটেক্টর গ্লাসটা ভাঙা না অরিজিনাল গ্লাসটাই ভাঙা। খেয়াল করার পর দেখতে পেলাম এ দুটোর অরিজিনাল গ্লাসটাই ভাঙা। সো এ দুটো ফোনের মধ্যে একটির মডেল হচ্ছে আইটেল A49 play, এটির টাচ আলাদা। আবার আরেকটি ফোন হচ্ছে ওপ্পো A15, যেটা টাচ ডিসপ্লে একসাথে। এখন কাস্টমারকে বললাম যেটা আইটেল ফোন সেটাতে আপনি টাচ চেঞ্জ করতে হবে এবং যেটা ওপ্পো ফোন সেটার ওসিএ গ্লাসটা চেঞ্জ করতে হবে। এখন কাস্টমার কিছুটা কনফিউজড, আমাকে বলতেছে দুটোরই তো সেম সমস্যা, তাহলে দুটোরই টাচ চেঞ্জ করে দেন। আমি বললাম দুটো টাচ একসাথে না, প্রথমত যেটা টাচ আলাদা সেটা আলাদা চেঞ্জ করা যাবে, কিন্তু যেটা ওপ্পো ফোন সেটাতে শুধু উপরের ওসিএ গ্লাসটা চেঞ্জ করে দেওয়া যাবে, আর না হলে পুরো ডিসপ্লে সহ চেঞ্জ করতে হবে। ওপ্পো ফোনটাতে যদি টাচে কোনো প্রকার সমস্যা থাকে তাহলে পুরো ডিসপ্লে সহ চেঞ্জ করতে হবে, কিন্তু আইটেলটাতে যদি টাচ কাজ নাও করে তাহলে টাচটা আলাদা করে চেঞ্জ করা যাবে। পরবর্তীতে কাস্টমার আমাকে বললো আচ্ছা যাই হোক আপনি দুটোই সমাধান করে দেন। সো এখন আমরা খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে দুটো ফোনেরই সমস্যার সমাধান করে দিব। সো প্রথমত এই ফোনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই ফোনটাতে টাচ চেঞ্জ করে দিয়েছি এবং চেঞ্জ করে দেওয়ার পর ফোনটাকে সুন্দরভাবে ফিটিং করে ফেলেছি এবং ফিটিং করার আগে আমি অলরেডি চেক করেছি মোটামুটি ঠিকই আছে সবকিছু।